কি বাজার কি কি এনেছে?
নেন। এটা এটা পাখি, দাঁড়াও,
এটা বাঁধাকপি।
তাহলে ফুলকপি বললি কেন?
ফুলকপি ভুলে যাচ্ছি। ফুলকপি আজকে কাল থেকে খাচ্ছি তো, ওই জন্য ভুলে যাচ্ছি ফুলকপি না বাঁধাকপি।
এইটাই ঠিক করবা, কাল থেকে খাচ্ছে।
কালকে কালকে অনেক ফুলকপি খাওয়া হয়েছে না?
আজকে সকালেও খেলাম।
অসন্তা বাবা আবার মূলা নিয়ে এসছে,
মূলো এনেছে, মূলো,
আরে বা রাখ, একবার সাজিয়ে রাখ।
বেগুন,
লাউ এনেছে, লাউ
এটা কি
সিম এনেছে। সোনা তুমি কোনটা খাবে? এবার আছে আলু। কি মাছ এনেছে রে?
রুই না কাতলা কে জানি।
রুই মাছ।
মা চিনতে জানিস?
আর এগোতে হবে না, আর এগোতে হবে না, ওরে বাবারি বাবারি, আর এগিয়েও না। এই আস্তে আস্তে করে হামাগুড়ি দিতে শিখে যাচ্ছে।
এখান থেকে রাখ।
ওখানে ওখান থেকে আসো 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 আসো। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মোবাইল নাও। এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এসে গেছে। আবার ওইদিকে চলে গেল। এই পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, হচ্ছে না। আসো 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 আসো।
হুম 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 হুম। কিন্তু ওই বৌদিকে বলবো এখন ওই জায়গাটাকে মেরে রাখো।
এবার পেপারটাকে ছিঁড়বে, ছেড়ো। আর মাস দুয়েক পর পুরো হামাগুড়ি দেবে। এখনই দিচ্ছে। ওই দেখো ওই দেখো, আর না থাক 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 থাক।
নতুন আলু এনেছে বাবা, ওই জন্য আমি এখন ধুয়ে দিয়ে, কাদা ছিল বলে ধুয়ে দিয়ে রাখছি। নতুন আলু তো ওই জন্য পচা আছে, একটা দুটো পচা থাকে।
মা বৌদি দুজনেই আছে রান্নাঘরে, আর আমি এখন বসে আছি পাহারা দিচ্ছি। সোনটা আমাদের ঘুমাচ্ছে, আর ও ঘুম ভেঙে গেলে না যদি কাউকে দেখতে না পায় তাহলে এত কান্না শুরু করে। ওর জন্যে একজনকে না একজনকে ঘরে থাকতেই হয় যখন ও ঘুমায়, কখন উঠে। আর দেখতে দেখতে দেখুন দিন আর বেশি দিন বাকি নেই আমাদের, জানুয়ারি মাসের আট তারিখে পুরী যাব। দেখতে দেখতে সময় চলে এলো। তবে পুরী গেলে খুব ভালো ভালো ভিডিও আপনাদের দিতে পারবো, খুব ভালো লাগবে দেখবেন। আর আজকে রান্না দাদা তো বাজার নিয়ে এসছে, এবার মাছ এনেছে রুই মাছ। এবার দুদিন খুব রিচ খাবার খাওয়া হয়েছে, ওর জন্যে বৌদি বলছে ভাই আজকে একটু হালকা করে রান্না করব। তাই করো, বেশ খুব ভালো কথা। তো দেখা যাক হালকা করে কীভাবে রান্না করছি জানি না, তো সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। তবে এবছর কেন জানি না আমাদের ধনে গাছ যে হিসাবে হওয়ার কথা ছিল, বীজ ছড়িয়েছিলাম সেই হিসাবে হলো না। তারপর পালং শাকগুলো, পালং শাক মোটামুটি ঠিকই আছে, খারাপ নয়। হ্যাঁ, একটু যেটা ভালো লেগে ভালো হয়েছে সেটা হচ্ছে মূলো গাছটা, মূলো গাছটা বেশ ভালো হয়েছে। আর কিছু গাঁদা গাছ লাগিয়েছি, এবার গাঁদা গাছ এত লেট হয়ে গেছে লাগাতে আমাদের, কবে যে বড় হবে ফুল ফুটবে। এই দেখুন গাঁদা গাছের সাইজ এখন, এই গাঁদা গাছ বড় হবে তারপর ফুল ফুটবে, অনেক টাইম লাগবে। আজকে তো আমাদের শঙ্কু কাজ করে ফাটিয়ে দিচ্ছে একদম। হ্যাঁ, আলু ধুলো, এখন বোতল পরিষ্কার করছে। হ্যাঁ, আর কি বাকি আছে কাজ শঙ্কু?
আর পুজো আছে।
ও আচ্ছা, বাইরে পুজো করতে হবে। বাহ,
আমাদের দুদিন তো রিচ খাওয়া হয়ে গেছে। আজকে কর্তাবাবু ওই যে মাছ নিয়ে এসছে, রুই মাছ, টাটকা রুই মাছ আছে। এই রুই মাছ দিয়ে আজকে হালকা পাতলা ঝোল করতে বলেছে। আমি আজকে ঝোল করবো আজকে রুই মাছটা। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে মাছটাকে ভেজে নেব আর রান্না করব সর্ষে তেল দিয়ে। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেব।
মাছের ডিমও আছে একটুখানি।
ওই যে একটুখানি ছিল, মাছের মধ্যেই পাওয়া গেছে ডিমটা, কেটে নিয়েছে তো। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব আর বাকি মাছটা এভাবে ভেজে নেব।
কথা বলে?
একটু একটু বলতে পারে না এখনো।
এখনো বলতে শেখেনি?
না, লঙ্কা খাচ্ছে,
লঙ্কা খাচ্ছে,
লাল লঙ্কা। তাই লাল লঙ্কা খাওয়ার পরই কথা শিখবে।
টি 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 টি।
আমাকে চিনছে,
তোকে চিনছে?
হুম, ওকে নাকি ওকে চিনছে।
তোকে চিনছে?
হ্যাঁ।
আমার দিকে তাকাচ্ছে, দেখো।
মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দেবো। তেলের মধ্যে ফোড়ন দেবো গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা। এই যে মাছের জন্য লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দেবো। মশলাতে পেস্ট করে রেখেছি আমি আদা, কাঁচা লঙ্কা আর জিরে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, টমেটো কুচি, আর দেবো কাশ্মীরি লঙ্কা কালারের জন্য। মশলাটাকে কষে নেব। এই হালকা পাতলা মাছের ঝোলের মধ্যে কাঁচা লঙ্কা, আদা, জিরে দিয়ে এই রান্নাটা হয়, কিন্তু কাশ্মীরি লঙ্কা দিতে হবে আমাদের শঙ্কুর জন্য। শঙ্কুর কালার না হলে তরকারি খাবে না, তাই আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এবার আমি আলুগুলোকে সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি ঢাকাটাকে খুলে নেব। ঝোলও ফুটে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এর এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। আলু দিয়ে মাছ দিয়ে আমার হালকা পাতলা ঝোল কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিয়ে দেবো উপর থেকে। এবার আমি নামিয়ে নেব।
আজকে আমাদের মেনুতে আছে ডাল, এটা পুঁই শাক চচ্চড়ি, এটা আলু পটলের তরকারি, এটা ফুলকপি আলু ভাজা, এটা আমার খুব ফেভারিট আইটেম। আর মাছের ঝোল তো আপনারা দেখলেন। এই হচ্ছে আজকে আমাদের মেনু।
আর গরম গরম ভাত, আর গরম গরম ভাত।
হ্যাঁ হ্যাঁ, একদম গরম ভাত। এই দেখুন শঙ্কুর অবস্থা দেখুন, শুধু মাছের ঝোল আর ভাত।
আর কিছু চাই না আমার, আর কিছু চাই না,
হ্যাঁ, আর কিছু খাবি না?
না এটাই যথেষ্ট।
শঙ্কু সবজি খেতে ভালোবাসে না, মটন, চিকেন, মাছ
হ্যাঁ
হ্যাঁ,
এসব যদি পাই তাহলে বিরিয়ানি কি
দারুণ হয়েছে মাছের ঝোলটা।
মাছের ঝোল ভালো হয়েছে?
হুম হ্যাঁ সত্যি।
কি বাবা, সত্যি?
আমি তোমাকে দিত। আমি আলু খাই না, এক পিসই আলু নিয়েছি, আলু খেতে ভালো লাগে না।
আর আমার আলু ফেভারিট।
হুম, দুনিয়ার যত আলু আছে উনি খেনে বলো।
হ্যাঁ
হ্যাঁ।
আমার আলু ফেভারিট, যত আলু দেবে তত খাবো।
শঙ্কু যা বলেছে তরকারিটা হেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে, খেতে খুব সুন্দর হয়েছে তরকারিটা। এভাবে হালকা পাতলা ঝোল রান্না করে খাবে, খুব ভালো লাগবে খেতে।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।